Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমি ভালো আছি। চলুন চলে এসেছি আজ আবার আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। আর গরমে বলি সবাই কেমন, কে কোথায় আছেন, কেমন আছেন আপনারা অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন আপনাদের ওখানে কার কার মানে আমাদের মতো এত সুন্দর গরম, মানে এখন তো চল্লিশের নিচে আর মানে গরম হচ্ছেই না, চল্লিশের নিচে মানে গরম নামছেই না আর কি। যত দূরই যাক চল্লিশ ছুঁই ছুঁই, চল্লিশের ওপরে বিয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত চলে গেছে, মানে চাঁদি ফাটা গরম, বাইরে বেরোনো যাচ্ছে না। আর সকালবেলাটা শুরু করলাম পুজো দিয়ে, সকাল সকাল স্নান করে, কারণ একেবারে আপনাদের বললাম তো এর আগের দিন ভিডিও যে একেবারে গরম, মানে কি জল ফুটন্ত গরম, বোধহয় ওই জলে চায় লিকা, চা ফেলে দিলে লিকার বেরিয়ে আসবে, এরকম জল হয়ে যাচ্ছে বেলা আটটার মধ্যে, মানে গরম হয়ে যাচ্ছে, অত্যাধিক গরম। সাড়ে আটটার সময় তেত্রিশ ডিগ্রি দেখাচ্ছে, মানে কি বলবো তাহলে পরিস্থিতি কি প্রখর রোদ। আর যাদের বাইরে একান্ত বেরোতে না বেরোতে হয় তারা অবশ্যই বারবার বলছি আপনারা কিন্তু প্রিপারেশন নিয়েই বেরোবেন। ভুল করেও তাড়াহুড়ো করে খালি মাথায় বা মুখ হাতে একটা ছাতা অবশ্যই, জলের বোতল অবশ্যই, এটা তো আমার বলার অপেক্ষা রাখে না, বাট তবুও বলি প্রত্যেকে কিন্তু মুখে ঢাকা নিয়ে বা সুতির একটা নরম কাপড়, ওড়না, যে কোনো কিছু নিয়ে আপনারা বাইরে বেরোবেন। সেফটিটা মেন, নিজে বাঁচলে মানে নিজে বাঁচবেন তবে অপরকে বাঁচতে মানে বাঁচাতে পারবেন, ফ্যামিলি বাঁচাতে পারবেন। যার বাইরে আর কি বেরোবার পরিস্থিতি নেই সে বাইরে না বেরোলেও চলবে, আর যার আছে আর কি বেরোতেই হবে, অগত্যা মধুসূদন, আপনারা সাবধানে যাবেন, এটাই হচ্ছে কথা। সবাই সুস্থ থাকুন। একটি নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে জানাই। প্রত্যেকের দিন ভালো যাক, সময় ভালো যাক, আমার দেশ ভালো থাকুক, আমার রাজ্য ভালো থাকুক, আমার প্রতিবেশী ভালো থাকুক এবং আমার ইউটিউব ফ্যামিলির প্রত্যেকে ভালো থাকুক। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে। আর গরম তাড়াতাড়ি শিগগিরই কমুক এটাই চাইবো। আর তারপরে বুঝতে তো পারছেন কি সুন্দর মামাবাড়ি বেরিয়ে এলাম আমি আর কি। আর আজ একটু মানে ভয়েসটা দেওয়ার সময় এখন একটু ভালোই আছি। আর সব সময় বলছি প্রত্যেকেই ভালো থাকুন। রোদে বুঝতে পারছেন ব্যালকনিতে কীরকম রোদ, আমার পুজো হয়ে গেছে, রোদটা দেখুন কীরকম, মানে ভীষণ ভয়ঙ্কর রোদ। আর এই রোদে মানে বেরোনোর মতো পরিস্থিতি নেই। তা চলুন সকাল থেকে এই পুজো দিয়েই দিনটা শুরু করলাম। আর ব্যালকনিগুলো দেখুন, মানে কাঁচা ধোয়া টুকটাক টুকটাক কাঁচা ধোয়া করলে এখন বোঝা যাচ্ছে না, যেহেতু বাইরে দিচ্ছি না কিছু, হ্যাঁ খুব কম, ছাদে তো যাওয়াই যাচ্ছে না। আর যেই জামা কাপড় ব্যালকনিতে দেব সেই জামা কাপড়টা মোটেও আমাদের আর ছোঁয়া যাবে না, সেই জন্য এখানে ওখানে গিরিলে ঘরে এরম দিচ্ছি। আর চলুন চলে এসছে আমাদের বাজারওয়ালা, নিচে চলে এসছে দাদা। এই দাদা রেগুলার, উনি জানতেন না আমার শরীর খারাপ, যাই হোক তাও মেয়েকে বলেছে অসুবিধা হলে বলবি মা, আমি গিয়ে ওপরে দিয়ে আসবো।
তা যাই হোক, এখন তো আমি সুস্থই আছি। তা চলুন, এই যে সকাল সকাল সব আর কি চলে এলাম। একটু গরমে কি নেব, অ্যাটলিস্ট নেব কি, তারপরে হচ্ছে আকাশ ছোঁয়া দাম, ছোঁয়ার মতো আমাদের মতো গরিব মানুষদের মানে বাঁচার মতো উপায় নেই এরকম পরিস্থিতি, কিন্তু খেতে হবে, বাঁচতে হবে তাই। আর এটা যেহেতু দিচ্ছি আমাদের, এটা হচ্ছে কালকের ভিডিও, আমি আজকে ভয়েস দিচ্ছি। এটা হচ্ছে আপনার বারের দিন, তা সবই নিরামিষ, সেই জন্য আমাদের একটুখানি নিলাম, উচ্ছে নিলাম, আর কুদরি রেখে দিয়েছি নিয়ে, সেটা রবিবার হবে, মানে আজকে হবে। তা চলুন সমস্ত টুকটাক কুটিনাটি যা বাজার নেওয়ার নিলাম, নিয়ে যেগুলো আমার দ্বারাই তো সম্ভব নয় খাওয়া, এখন কারুরই নয়, সবাই একটু পাতলা টাতলা খাচ্ছে, আমরাও একটু আমের টক, পাতলা ডাল, এরকম একটু আলু পোস্ত, একটু এরকম হালকা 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 খাওয়া। এই যে সকালবেলা মা মেয়েতে উচ্ছে সেদ্ধ দিয়ে মা মেয়েতে মিলে খেয়েছি দুটো কটা ভাত। ভাত খাওয়া একেবারেই এখন মানে কি করবো, রুটি তো খাওয়া যাচ্ছে না গরমে, আর এই একটু উচ্ছে সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত, মেয়েও একটু ভালো খায় তাই মেয়েকে খাইয়ে দিচ্ছি আর নিজে খাচ্ছি একটুখানি। তাই আপনাদের সাথে একটু শেয়ার করি সকাল সকাল। মোটামুটি সব কাজই হয়ে এসছে, কিন্তু গরম। আর একটা কথা বলি সবাইকে, যাদের বাইরে কাজ করতে হয়, অনেকেরই আছে বাইরে বেরোতে হয়, বাইরে কাজ করতে হয়, কলটা হয়তো উঠোনে রয়েছে, তাদের কিন্তু অবশ্য অবশ্যই সকাল সকাল তারা কাজটা করে চলে আসার চেষ্টা করবেন। এটাই হচ্ছে কথা। বাড়ির মহিলাদের তার কাজের শেষ হয় না, প্রত্যেকের কাজ প্রত্যেকের কাছেই খাটনির, প্রত্যেকেই খাটনির কাজ করে। চলুন, এই দুপুরে রোদে চলে এসেছি, কি করব, জল দিতে পাখিদের। আর আপনাদের এর আগেও আমি দেখিয়েছি, আমি প্রতি বছরই সারা বছরই মোটামুটি বড় গামলাতে দিই, গামলাটা ফেটে গেছে আমার, এটা বড় একটা কন্টেনারে দিয়ে রাখছি, ওদের কিছুই হচ্ছে না। আর বেলা এখন বাজে আড়াইটে, এই সময় আমি এই যে গাছের পাতার ছাওয়া দেখে আবার দিয়ে গেলাম ঠান্ডা জল। আমি ইয়েতে আপনার বড় বড় সিলভারের গামলা, বড় বালতি, এগুলোতে আমি ভোরবেলা ট্যাঙ্কি চালিয়েই জলগুলো ভরে রেখে দিই, যাতে এগুলো আর ভোরবেলা স্নান করে নিচ্ছে, আর অনেকবারই স্নান করতে হচ্ছে, অনেক বালতি ভরে রাখি। আর চলুন, আর রান্নাবান্না শেয়ার করলাম না, এবার আপনারা চলুন আজকে কোথায় যাচ্ছি, মানে কি করব। ঘরে রেগুলার মেয়ে ডাক্তারে বলেছে হাঁটতে, ফ্যাটি লিভারের জন্য আমাকে হাঁটতে হবে, বাট এতটাই উইকনেস এসে গেছে শরীরে যে হাঁটাচলা করা যায় না। মেয়ে সাহস দিল, আমাদের বাড়ি থেকে গঙ্গাঘাট অনেকটা দূরত্ব, তা মেয়ে সাহস দিল যে চলো, যদি কিছু সেরকম অসুবিধা হয় তাহলে আমরা টোটো করে নেব। তা ভাবলাম আমার যতটা ঘাম ঝরবে ততটাই তো মেদ ঝরবে, সেই চেষ্টা করে চিন্তা করে হাঁটতে শুরু করলাম। মেয়ে বললো আমি তো হাঁটবই, কোনো ব্যাপার না, কিন্তু হালকা হালকা করে একটু হাঁটলাম। এই সামনে আমাদের এখানে পিপুলপাতি আছে মোড়, ওই মোড়ে পুজো হচ্ছে বড় ঠাকুরের, একটু পুজোটাও ভাবলাম তুলে নিই। ওখান থেকে আমরা খিচুড়ি ভোগও আসার পথে, এই পুজো যাওয়ার পথে দেখেছি, আসার পথে খিচুড়ি ভোগও পেয়েছি।
চলুন, এই যে চিনসুরা, মানে আমাদের এই ঘাটের দিকেই যাচ্ছি। I love my Chinsurah. আমি ভীষণ ভালোবাসি আমার সুন্দর শহর, আমার স্বপ্নের শহর, আমার ভালোবাসার শহর চিনসুরা।
জয়িতা মিমিদের।
যাই হোক, আমি এখানে বাস করি, আমি গর্বিত, আমার খুব ভালো লাগে আমার নিজের শহরটি। চলুন, চলে এলাম গঙ্গার ঘাটে। এটাকে আমাদের বলে ময়ূরপঙ্খী ঘাট। এটা হচ্ছে পার্ক মতো করা, পাশে দুপাশে ঘাটেও লোকে বসে, কেউ পা ডুবিয়ে সিঁড়িতে বসে আছে, এইরকম একটা ব্যাপার। এই যে চলে এসেছি, ভীষণ হাওয়া, ঘরে একদম টেকা যাচ্ছে না। আর ওখানে কষ্ট করে গিয়ে বসলে গাইজ আপনাদের আর আসতে ইচ্ছেই করবে না, বাড়িতে বাড়িতে আসতে ইচ্ছে করবে না। অনেক মানুষ অনেক রাত অবধি বসে আছে, বাট আমি মেয়ে নিয়ে গেছি, আমাকে তো ফিরতে হবে। আমি নটার মধ্যেই ফিরে গেছি। ও দিনের বেলা পড়ে নিচ্ছে, এই এখন পাখা চালিয়ে ঘরে বসে পড়ে নিচ্ছে। রাত্রে আর পড়তে ইচ্ছা করে না, মনে হয় যে ছাদে চলে যাই। এই যে এটা ঘাটটা, ময়ূরপঙ্খী ঘাটটা। আর এই ঘাটে সব দেখছেন দুপাশ থেকে মানুষজন, একেবারে কাতারে কাতারে মানুষ। ঘাটের ওপাশেও পার্ক রয়েছে, এপাশে পার্ক আছে, লেফটে রাইটে দু জায়গাতেই। ওই দেখুন চারিদিকে মানুষ, থই থই করছে মানুষে, এইরকম মানুষ।
দোকানের সামনে গেছে।
আর এই জন্য এই আমাদের এক দাদা আর কি পরিচিত, এই যে ময়ূরপঙ্খী ঘাটের এই যে ময়ূর।
তুমি ভুট্টা খাবে বললে তুমি ভুট্টা খাও, তো বললে ভুট্টা খাবো, এটা বলছি না,
চলুন এখানে চলে এলাম। আমরা কিন্তু কিচ্ছু খাইনি, কিচ্ছু না গরমে। তা মেয়ে বললো মামা একটু ফুচকা খাও, কেন আমি তো খেতেই পারবো না।
চলো।
তা ও বেশি খায়নি, দশ টাকার ফুচকা খেয়েছে।
সব বলে দিয়েছে আর কি ওরা, বুঝেছো, তাই বলেছে।
যাই হোক, মানে কোনো রকম ও আমি তো ভয় পাচ্ছি এখন, সেই জন্য কিচ্ছু খায়নি। আমরা শুধুই চলে এসেছি খালি মুখে। শুধু একটা কোল্ড ড্রিঙ্কস কিনে আমরা ঠান্ডায় খেয়েছি, গরমে একটু ঠান্ডা জল নিয়ে গেছিলাম খেয়েছি, আর হাওয়া খেয়েছি, বেশ ভালো লাগলো। এই যে এখানে বাচ্চাদের পার্ক, এখানেও একটু ঢুকলাম, ঘুরে গেলাম। চলুন, এই দিকটা এত হাওয়া, মানে গঙ্গার ঘাট মানেই হচ্ছে এত হাওয়া, এত হাওয়া, মানে বলার কথা না। বাচ্চারাও বোধহয় এখানে এসে একটু শান্তি পেয়েছে। চলুন আমরা আর বেশিক্ষণ বসবো না, এরকম আর কি, তাড়াতাড়ি ফিরতে হবে, অনেকটা দূর। এই আমরা বাড়ির দিকে যাত্রা পথে আর কি শুরু করেছি। আর একটু যেতে যেতে রাস্তায় আপনাদের বলি, ওই মন্দিরে পুজো হয়ে গেছিলো, আমরা সিন্নি প্রসাদ নিইনি, কেন ওটা একদম ঠাকুরের সামনে ভোগটা দেয়, যার জন্য সিন্নি প্রসাদ নিলে আবার ঘরে ঢোকাতে পারবো না, তার জন্য আমরা খিচুড়ি ভোগটাই নিয়েছি। গরমে একটুখানি করে পাতায় করে এই যে নিয়ে এসেছি, সবাই মিলে একটু খেয়েছি, আর রাতে খেতে হয়নি। চলুন, আমার পুরনো বন্ধুরা পাশে থাকবেন, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন।